আমি তো ভাই, আমার সামনে যেভাবে কথা বলে,
ময়মনসিংহের মুক্তাগাছা উপজেলার কিসমত জয়রামপুর এলাকায় একটি ভবনের ছাদে বিদ্যুতের লাইনের সংস্পর্শে এসে মুস্তাকিম নামের ১০ বছরের এক শিশু গুরুতর আহত হয়েছেন। এ ঘটনায় শিশুটির মামা মোহাম্মদ নজরুল ইসলাম বাদী হয়ে মুক্তাগাছা থানায় একটি অভিযোগ দায়ের করেন। অভিযোগে বাড়ির মালিক মোহাম্মদ নিয়ামত আলীর বিরুদ্ধে অভিযোগ আনা হয়। অভিযোগে জানা যায়, মুস্তাকিম তার মা লাবণী আক্তারের সঙ্গে খালা রহিমা আক্তারের বাসায় বেড়াতে যায়। রহিমা আক্তার পেশায় একজন নার্স এবং জামালপুরে কর্তব্যরত। তিনি ২ বছর ধরে নিয়ামত আলীর তৃতীয় তলা ভবনের ভাড়াটিয়া হিসেবে বসবাস করছেন। উক্ত ভবনের ছাদের গেট খোলা থাকায় মুস্তাকিম ও তার বোন সাহেরা ছাদে ওঠে। সেখানে ৩৩,০০০ ভোল্টের বিদ্যুৎ লাইনের সংস্পর্শে এসে মুস্তাকিম বিদ্যুৎপৃষ্ট হয়। পরবর্তীতে তাকে ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয় এবং সেখান থেকে উন্নত চিকিৎসার জন্য জাতীয় বার্ন ও প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউটে রেফার করা হয়। নজরুল ইসলাম অভিযোগ করে বলেন, ভবনের ছাদের গেট বন্ধ রাখার বিষয়ে বাড়ির মালিককে একাধিকবার বলা হলেও তিনি কোনো ব্যবস্থা নেননি। এছাড়া দুর্ঘটনার পর থেকে নিয়ামত আলী আহত শিশুটির চিকিৎসার বিষয়ে কোনো খোঁজখবর নেননি। অভিযোগে আরও বলা হয়, চিকিৎসার ব্যয়ভার বহন করা তাদের পক্ষে কঠিন হয়ে পড়েছে।
আমি তো ভাই, আমার সামনে যেভাবে কথা বলে, আমি তো আপনাদের সামনে এই কথা না বলতে পারতাছি না, আমি কোনো বিচারও পাইতাছি না ভাই। আপনাকে আমি বাংলাদেশ সরকার না ডক্টর ইউনূস, ওনার কাছে আমার এই বাচ্চার বিচারটা আমি চাই, আমার ভাগনার বিচারটা চাই। আমাদের কোনো আর কোনো রাস্তা নাই, আর কোনো জায়গার মতো আমাদের কোনো আর রাস্তা নাই, সুযোগ নাই। আমরা কোনো জায়গায় কোনো সহায়তা পাচ্ছি না।
এদিকে নিয়ামত আলীর আরেক প্রতিবেশী জানান, তার অবহেলার কারণে এ ধরনের ঘটনা ঘটছে।
তো এই ঘটনার একটা সুষ্ঠু তদন্ত করে আমরা এর কঠিনতম কঠিন শাস্তি চাই, কারণ এর ইতিপূর্বে এরকম একটা ঘটনা ঘটছে, উনি কোনো প্রতিক্রিয়া করে নাই, আমরা জানানোর পরও প্রতিক্রিয়া করে নাই। এর আমরা সুষ্ঠু বিচার চাই।
নিয়ামত আলীর সঙ্গে কথা বললে তিনি জানান, শিশুদের তিনি ছাদে উঠতে বারণ করেছেন, তা ভাড়াটিয়াদের জানিয়েও দিয়েছেন।
মানে আমার যে বারাটটা আত্মীয় বেড়াবার আছে, বেড়াবারে হেরাও দুই তিন ওয়ালিং দিছে যে I I তাই ফোন তাই ফোন তার আছে আছে ওয়ালিং দিয়ে গেছে, পরে শেষে আবার কুসুম যাইছে জানি।
অপরদিকে এক ভাড়াটিয়া বিদ্যুৎ অফিসকে দোষারোপ করে বলেন, তারা নিয়ম না মেনে লাইন টেনেছেন।
বাসা আগে পরে লাইন, আগে বাসা পরে লাইন। হ্যাঁ, বাসাটা আপনার একতলা হয়েছে 2010-এর আগে, কিন্তু দুই তলা তিনতলা হয়েছে 2005-এ, হলো দুই তলা তিনতলা হয়েছে আপনার 12 কি 13, 13-14-তে।
এই বিষয়ে বিদ্যুৎ অফিসের এজিএম অজয় কুমার জানান, চেচুয়া বাজারে একটি সাবস্টেশনের জন্য লাইন টানা হয়েছে। এই লাইনের 10 ফিটের ভেতরে কোনো স্থাপনা থাকতে পারবে না, যা নিয়ামত আলী না মেনে ভবন নির্মাণ করে এবং ইতিমধ্যেই তাকে চিঠি পাঠিয়েছে বিদ্যুৎ অফিস বলে জানান তিনি। এই বিষয়ে মুক্তাগাছা থানার অফিসার ইনচার্জ কামাল হোসেন জানান, বিষয়টি তদন্তাধীন রয়েছে এবং প্রয়োজনীয় আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে। বিদ্যুৎ পৃষ্ঠে সর্বশরীর ঝলসে যাওয়া মুস্তাকিমের এবারের ঈদ যেন শেষ ঈদ। মুস্তাকিমের মামা নজরুলের অভিযোগ বাড়ির মালিক নিয়ামত আলীর বিরুদ্ধে, নিয়ামত আলীর অভিযোগ পল্লী বিদ্যুতের দিকে, আর পল্লী বিদ্যুৎ অফিস বলছে তারা নিয়ম মেনেই লাইন টেনেছেন। তবে অনুসন্ধানে উঠে আসে 33,000 ভোল্টেজের শর্টে ইতিমধ্যেই মিনা নামের এক কিশোরীর মৃত্যু হয়েছে। এ ঘটনাও নিয়ামত আলীর নিয়তির কাছে চাপা পড়ে যায়। আজকের মতো বিদায় নিচ্ছি, তবে শীঘ্রই এই ঘটনার আদ্যপ্রান্ত নিয়ে আপনাদের সামনে হাজির হব।